Dear students, welcome to RMS education. আজকের এই সেশন আমি কনস্টেবল পরীক্ষার্থীদের জন্য নিয়ে এসেছি এবং ভিডিও থাম্বনেল দেখেই তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই বুঝে গিয়েছো যে আজকের এই সেশনে কী হতে চলেছে। তো দেখো, ইতিমধ্যে তোমরা কিন্তু প্রত্যেকেই অবগত যে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের কনস্টেবল পদে হিউজ ভ্যাকেন্সি বের হয়েছে এবং যাদের স্বপ্ন রয়েছে উর্দি পড়ার, তারা কিন্তু এই এক্সামগুলোকে পাখির চোখ করে নিয়েছে। তাই তোমাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে কোনো কিছু যাতে বাধা না হয়ে দাঁড়ায়, সেই জন্য আজকের এই সেশনটা নিয়ে আসা। তো সবার প্রথমেই আমি নতুন পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, যারা এই বছর প্রথমবার পুলিশের পরীক্ষা দেবে তাদেরকে বলবো তোমরা নার্ভাস হয়েও না, কোনো মতেই নার্ভাস ফিল একদম করবে না। দেখো, যারা বিগত বছরে পরীক্ষা দিয়েছে বা যারা অনেক দিন আগে প্রিপারেশান শুরু করে দিয়েছে, তারা প্রিপারেশান হয়তো তোমার থেকে আগে শুরু করেছে, কিন্তু তুমি এখন প্রিপারেশান শুরু করেও এই 3-4 মাসে যদি তুমি সঠিক স্ট্র্যাটেজি ফলো করতে পারো, ঠিকঠাকভাবে প্রিপারেশান নিতে পারো, তাহলে 3-4 মাসটাই তোমার কাছে কিন্তু অনেক। তোমার স্বপ্নকে বাস্তবায়িত করতে কোনো কিছুই বাধা হয়ে থাকবে না। তার জন্য চাই সঠিক স্ট্র্যাটেজি এবং সঠিক প্রিপারেশান, বোঝা গিয়েছে? এবং যারা বারে বারে পরীক্ষা দিয়েছো কিন্তু মেন্সে গিয়ে আটকে গিয়েছো, প্রিলি পাস করেছো, মাঠ ক্লিয়ার করেছো কিন্তু মেন্সে গিয়ে আটকে গিয়েছো, কিছু সাধারণ ভুলের জন্য তোমাদের এই অবস্থা হয়েছে, তো তাদেরকেও বলবো এই সেশনটা দেখতে থাকো। আশা করছি তোমাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে অনেকটাই সাহায্য করবে আজকের এই সেশন। আর যদি এই সেশনটা তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। সবার প্রথমে আমি যে বিষয়টা আলোচনা করতে চলেছি সেটা হলো ডব্লিউবিপি এবং কেপি, ঠিক আছে, কেপি এবং ডব্লিউবিপির এক্সাম প্যাটার্নটা নিয়ে। আশা করছি প্রত্যেকে এই বিষয়ে অবগত, তবুও তোমাদেরকে আমি আরেকবার বলে দিতে চাই। দেখো, কলকাতা পুলিশ এবং ডব্লিউবি পুলিশের এক্সাম প্যাটার্ন একটু চেঞ্জ এসেছে। আসলে ডব্লিউবিপি কনস্টেবলের চেঞ্জ এসেছে, কলকাতা পুলিশের কনস্টেবল কিন্তু যেমন ছিল প্রিভিয়াস তেমনই কিন্তু রয়েছে। কি ছিল? প্রথমে তোমাদের প্রিলি এক্সাম হতো, দেন তোমাদের কি ছিল পিএমটি এবং পিইটি, তাই তো? অ্যান্ড তোমাদের তারপর ছিল মেন্স এক্সাম এবং তার সব শেষে ছিল তোমাদের ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট, যাই বলো না কেন, ঠিক আছে। কিন্তু এবার ডব্লিউপি কনস্টেবলের ক্ষেত্রে কি হয়েছে? ডব্লিউপি কনস্টেবল হয়েছে প্রথমে একটা রিটেন এক্সাম, দেন তোমাদের পিএমটি আর পিইটি, অ্যান্ড লাস্ট টেস্ট তোমাদের কিন্তু ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট, ঠিক আছে? তো আমার এখানে যে বিষয়টা বলার সেটা হলো, দেখো তোমাদের সাবজেক্ট কি পড়তে হচ্ছে, সাবজেক্ট পড়তে হচ্ছে কিন্তু ম্যাথ, রিজনিং এবং জিকে। দেখো এই তিনটে সাবজেক্ট কিন্তু তোমাদের কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষার জন্য এবং ডব্লিউবিপির এই যে ফার্স্ট স্টেজ যে রিটেন এক্সামটা হবে তার জন্য কিন্তু লাগছে, ঠিক আছে? এবং এর সাথে আরেকটা সাবজেক্ট যেটা অ্যাড হচ্ছে সেটা হলো কি, সেটা হয়ে গেল তোমার ইংলিশ। এক সেকেন্ড, সেটা হলো ইংলিশ, ঠিক আছে, যেটা তোমার মেন্সে কিন্তু কাজে লাগছে। মানে কলকাতা পুলিশের মেন্সে কি থাকছে, ম্যাথ, রিজনিং, জিকে এবং ইংলিশ। এবং এই ডব্লিউবিপিরও যে প্রথমে প্রিলি পরীক্ষাটা হচ্ছে, মানে যেটা রিটেন পরীক্ষা হচ্ছে, একটাই পরীক্ষা হচ্ছে, সেখানেও কিন্তু ম্যাথ, রিজনিং, জিকে, ইংলিশ। মানে আমার এই চ্যাপ্টারগুলো এবং এই চারটে সাবজেক্ট কিন্তু আমাকে খুব ভালোভাবে পড়তে হচ্ছে। কি কি বললাম? ম্যাথ, জিআই, জিকে এবং ইংলিশ। এই চারটে সাবজেক্ট যদি আমি এখন থেকে 3 মাস কন্টিনিউয়াসলি পুরো সিলেবাসটাকে চ্যাপ্টার ধরে ধরে আমি পড়ে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের সাকসেসের পথে বাধা হয়ে কিন্তু কোনো কিছুই থাকতে পারে না, ঠিক আছে? আমরা কি করি, আমরা কখন হয়তো অঙ্কটাকে জোর দিয়ে দিই, অঙ্ক রিজনিংটাকে জোর দিই, জিকেটাকে হালকা ছেড়ে দিই। কিন্তু বর্তমান দিনে কম্পিটিশানটা এতটাই পরিমাণে হাই হয়ে গিয়েছে যে আমাদের প্রতিটা সাবজেক্টকে কিন্তু খুব ভালোভাবে গুরুত্ব দিতে হবে। এবং আমি তোমাদের যেটা বারে বারে বলি যে যেমন থিওরি পড়েও তোমার চান্স পাওয়া যাবে না, ঠিক তেমনই এমসিকিউয়ের ওপর বেস করে এক্সাম দিয়েও কিন্তু এখনকার দিনে পুলিশ হওয়ার স্বপ্ন কিন্তু সম্ভব নয়। যখন তুমি এই থিওরি এবং এমসিকিউ এই দুটো জায়গাকেই, মানে থিওরিটাও তুমি পড়েছো, প্র্যাকটিসও তুমি করেছো, প্রচুর প্র্যাকটিস সেট সলভ করেছো, এই দুটো বিষয়কে যখন তুমি ভালোভাবে গুরুত্ব দিতে পারবে তখনই কিন্তু তোমার উর্দি পড়ার স্বপ্নে কোনো কিছুই বাধা হয়ে থাকতে পারবে না, তাই তো? তো তাই আমাদের কি করতে হবে, এই চারটে সাবজেক্টকে খুব ভালোভাবে পড়তে হবে। এবং যারা নতুন পরীক্ষার্থী রয়েছে, কোন বই পড়বো, বাজারে প্রচুর বই, তাই তো, কোন বই পড়বো দিশেহারা হয়ে যাচ্ছ, এবং কোচিং ইনস্টিটিউটেরও কিন্তু শেষ নেই, ঠিক আছে? কোচিং ইনস্টিটিউটের ব্যাপারে আমি কিছু বলবো না, তোমাদের যেখানে মনে হবে তোমরা কিন্তু আগে যাচাই করে নেবে যে সেখানে প্রিপারেশানটা কোন লেভেলে নিয়ে যাওয়া হয়, কীরকমভাবে পড়ানো হয়, কতটা ডিটেলসে পড়ানো হয়, সব কিছু কিন্তু এখন শুধু এমসিকিউর উপর বেস করে কিন্তু পরীক্ষা দিলে কিন্তু তোমার চান্স কিন্তু কোনো মতেই সম্ভব নয়।
তাই তোমাদেরকে বলবো, কোচিং ইনস্টিটিউট যেখানে অ্যাডমিশন নাও না কেন, আগে ভালো করে যাচাই করে নাও সেখানে কতটা প্র্যাকটিস, শুধু থিওরি পড়ালেই হবে না, প্র্যাকটিসটা তোমায় কতটা করাবে, সমস্ত কিছু যাচাই করে নিয়ে তুমি কিন্তু অ্যাডমিশনটা নিও। আর যারা চাইছো বাড়িতে পড়বো, আমি বই কিনে পড়বো, তাদের জন্য আমি কিন্তু আজকের এই সেশনটাতে খুব ভালো ভালো বইয়ের সন্ধান নিয়ে এসেছি। আশা করছি এই বইগুলো যদি তুমি পড়ে নিতে পারো তাহলে তোমাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে এই সেশনটা সাহায্য করবেই, ঠিক আছে? তো দেখো, আজকে তোমাদের সামনে আমি যারা নতুন পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এবং যারা বারে বারে পরীক্ষা দিয়েও মেন্সে গিয়ে আটকে যাচ্ছ, প্রত্যেককে বলছি যে ভুল আগের বার হয়ে গিয়েছে আর সেই ভুল কিন্তু বারে বারে করলে হবে না, কারণ এবার তোমাকে কিন্তু উর্দি পড়তেই হবে। অনেক কথা শুনেছো, বাড়ির লোক অনেক কথা শুনেছে, সেই সব কিছুকে একদিকে ফেলে রাখো। এই 3-4 মাস সব কিছু ভুলে তোমাদেরকে যে স্ট্র্যাটেজি আমি বলছি সেটা যদি ফলো করতে পারো, দেখো তোমাদের অনেকটাই কাজে লাগবে, ঠিক আছে? তো চলো এবার তোমাদের সামনে আমি সেই বইগুলো একের পর এক নিয়ে আসি, ঠিক আছে? তো ভিডিওটা একটু লেন্দি হবে, প্রত্যেকে একটু সময়টা দাও। আশা করছি তোমাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে এই সেশনটা অনেকটা হেল্পফুল হবে, ঠিক আছে? তো সবার প্রথমে আমি তোমাদের ম্যাথের জন্য কোন বইটা ফলো করবে সেটা নিয়ে আলোচনা করব। দেখো, ছায়া প্রকাশনে যদি কম্পিটিটিভ ম্যাথামেটিক্স চ্যালেঞ্জের বইটা তোমার কাছে থাকে তাহলে বলবো আর অন্য কোনো বই কেনার দরকার নেই। এই বইটা খুব ভালোভাবে প্র্যাকটিস করো। হ্যাঁ, তার আগে তোমাদের একটা জিনিস করতে হবে, যারা নতুন পরীক্ষার্থী রয়েছো বা পুরাতন পরীক্ষার্থী রয়েছো, ঠিক আছে, তোমাদেরকে আমি বলতে চাই যে তোমরা আগে ইউটিউবে, ঠিক আছে, আগে বেসটা ক্লিয়ার করে নাও, ঠিক আছে? প্রচুর টিচার রয়েছেন যারা ইউটিউবে পড়ায়, ঠিক আছে? যে কোনো স্যারের ক্লাস থেকে তোমরা কিন্তু যাদের সাথে তোমার ভালো ইন্টারেক্ট হবে, ঠিক আছে, যেই স্যারের বোঝানো তুমি ভালো বুঝতে পারবে, সেই ক্লাস থেকে তুমি কিন্তু প্রতিটা চ্যাপ্টারের কিন্তু আগে বেসটা ক্লিয়ার করে নাও, ঠিক আছে? দেখো, এখানে এই বইতে যে চ্যাপ্টারগুলো দেওয়া রয়েছে সেই চ্যাপ্টারগুলো তুমি পড়ে নাও, আর তোমার কোনো কিছু করার দরকার থাকবে না, ঠিক আছে? এবং তোমরা ইউটিউবে দেখে নেবে যে স্যারের ক্লাসটা তুমি করবে সেই স্যার ইউটিউবে সমস্ত চ্যাপ্টারগুলো কভার করেছেন কি না, ঠিক আছে? তো তুমি সেরকম একটা চ্যানেল দেখে তুমি ভালো করে কিন্তু পড়ে নাও, আগে বেসটা ক্লিয়ার করে নাও, দেন তারপর তোমার এই বইটা কিন্তু প্র্যাকটিসের জন্য কিন্তু এনাফ। এই বইটা আমি পার্সোনালি ফলো করে দেখেছি। এই বইটাতে প্রিভিয়াস ইয়ার রিসেন্ট সেন্ট্রালের সমস্ত এক্সাম, CHSL, CGL, MTS সমস্ত এক্সামের কিন্তু প্রিভিয়াস ইয়ার প্রশ্ন তুলে ধরা রয়েছে এবং রাজ্যের পরীক্ষারও কিন্তু প্রশ্ন তুলে ধরা রয়েছে। প্রচুর প্র্যাকটিস সেট রয়েছে। একটা চ্যাপ্টার থেকে প্রায় তুমি 100টার কাছাকাছি প্রতিটা চ্যাপ্টার থেকে অঙ্ক পেয়ে যাবে। এবং তোমাদের যেটা দরকার ভ্যারাইটিস অঙ্ক প্র্যাকটিস। দেখো, কোনো ইউটিউব চ্যানেলেই তোমরা হয়তো বেশি অঙ্ক পাবে না, হয় একই অঙ্ক বারবার পাচ্ছ। তো তুমি আগে বেসটা ক্লিয়ার করে নাও ওই চ্যানেল থেকে, তারপর তুমি এখানে প্র্যাকটিস করো। কেননা এই বইয়ে যে অঙ্ক যেভাবে করে দেওয়া রয়েছে সেই সূত্র ধরে কিন্তু অঙ্ক করা সম্ভব নয় কারোর পক্ষেই, কারণ এত সূত্র মনে রাখা সম্ভব নয় কোনো মতেই। তাই তোমাদেরকে বলবো আগে বেসটা ক্লিয়ার করে নাও ইউটিউব থেকে। ইউটিউব তোমাদের কাছে প্রত্যেকের কাছে এখন অ্যাভেলেবেল, ইউটিউব থেকে বেসটাকে ক্লিয়ার করে নাও, দেন তুমি এই বইটা নিয়ে নাও প্র্যাকটিসের জন্য।
ঠিক আছে? তো দেখবে তোমাদের অঙ্কে যে যারা ভয় পাও সেই অঙ্কের ভয়টা কিন্তু অনেকটাই কেটে যাবে। দেখো অঙ্কে ভয় কাটানো তোমাদের একটা আমি উপায় বলতে পারি। কি উপায়? প্র্যাকটিস, আর কিচ্ছু নয়। নতুন অঙ্ক চেষ্টা করো, এই বইটা যদি কমপ্লিট করে নিতে পারো তো আরও একটা অন্য একটা প্র্যাকটিস সেট নিয়ে নাও, সেখান থেকে কমপ্লিট করো, ঠিক আছে? বাংলা হিন্দিতে প্রচুর এখন ইউটিউব চ্যানেল রয়েছে, প্রচুর টিচাররা, ভালো ভালো টিচাররা কিন্তু ইউটিউবে পড়ান, সেখান থেকে প্র্যাকটিস করো। প্র্যাকটিস দরকার, যত তুমি ভ্যারাইটিস টাইপের অঙ্ক করবে ততই তোমার কিন্তু অঙ্কের ভয়টা কাটবে, ঠিক আছে? আর যখন তুমি করে নিতে পারবে তখন তুমি নিজের মনের মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে। তো এই জায়গাটা তোমরা ফলো করে দেখো, আশা করছি তোমাদের কিন্তু কাজে লাগবে, ঠিক আছে? নেক্সট দেখো, নেক্সট যে বইটা তোমার সাথে আলোচনা করব সেটা হলো, হ্যাঁ তার আগে আরেকটা কথা, যদি এই পুরাতন এডিশনের বইটা তোমাদের কাছে থেকে থাকে তাহলে কিন্তু আর বই কেনার দরকার নেই, ঠিক আছে? যদি ছায়া প্রকাশনীর পুরাতন বইটা তোমাদের কাছে থেকে থাকে তাহলে কিন্তু আর বই কেনার দরকার নেই নতুন করে। নেক্সট দেখো, নেক্সট চলে আসছি ইংলিশ। দেখো তোমাদের ইংলিশে কিন্তু 10 নাম্বার রয়েছে, ঠিক আছে? কেপি মেন্সে রয়েছে এবং ডব্লিউবিপির প্রিলিমসে, মানে যে একটাই পরীক্ষা হবে রিটেন এক্সাম, সেখানে কিন্তু 10 নাম্বার রয়েছে। তা আমি তোমাদেরকে বলবো এই 10 নাম্বারের জন্য এই বইটা কিন্তু খুব সুন্দরভাবে বানানো হয়েছে। ছায়া প্রকাশনীর ইংলিশ চ্যালেঞ্জার বইটা খুব সুন্দরভাবে বানানো হয়েছে এবং এই বইটা যদি তোমরা ফলো করতে পারো, এই 10-এ তোমাদের 7 থেকে 8 পাওয়া কেউ আটকাতে পারবে না, আমি বলে দিচ্ছি তোমাদের। বইটা একবার পড়ে দেখো, খুব সুন্দর একটা বই। যারা ইংলিশে দুর্বল তাদের জন্য কিন্তু বইটা খুব সুন্দর করে লেখা রয়েছে। ইডিয়ামস, সিনোনিম, অ্যান্টোনিম প্রতিটা মানে বাংলা মানে অবধি ধরে ধরে লিখে দেওয়া রয়েছে, ঠিক আছে? এবং ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জের প্রতিটা যে প্র্যাকটিসের যেগুলো দেওয়া রয়েছে সে প্র্যাকটিসের সমাধানটাও কিন্তু করে দেওয়া রয়েছে। এই জিনিসটা কিন্তু খুব কম বই পাওয়া যায়, যে প্র্যাকটিসের দেওয়া থাকে তার উত্তর দেওয়া থাকে না, তো সেই উত্তরও কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং তাই উত্তরটা সলিউশনটাও কিন্তু ডিটেলসে দেওয়া রয়েছে। তো এই বইটা কিন্তু খুব সুন্দরভাবে বানানো রয়েছে এবং সবথেকে বড় ব্যাপার প্রিভিয়াস ইয়ার প্রশ্ন রিসেন্ট কিন্তু সেন্ট্রালের এবং রাজ্যের সমস্ত প্রিভিয়াস ইয়ার প্রশ্ন কিন্তু এখানে তুলে ধরা রয়েছে, ঠিক আছে? তো তোমরা কিন্তু সেই প্রিভিয়াস ইয়ার প্রশ্ন তুমি এখান থেকে প্র্যাকটিস করে নিতে পারবে এবং রিসেন্ট CHSL, CGL, MTS এ যেসব প্রশ্নের প্যাটার্ন আসছে তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকে, সেই সব প্রশ্ন কিন্তু হুবহু কিন্তু রাজ্যে তুলে দিচ্ছে, অপশান অবধি চেঞ্জ করছে না। তো সমস্ত কিছু প্র্যাকটিস করার জন্য কিন্তু ইংলিশের এই বইটা কিন্তু এনাফ, আমি তোমাদের যেটা মনে করি, ঠিক আছে? নেক্সট দেখো, নেক্সট রয়েছে রিজনিং। তো সুবিদ দাস স্যারের এই রিজনিং বইটা যদি তোমরা ফলো করতে পারো, ছায়া প্রকাশনীর কিন্তু এটা। দেখো আমি তোমাদের ছায়া প্রকাশনীর সমস্ত বই শেয়ার করছি, মানে এটা নয় যে আমাকে ছায়া প্রকাশনী থেকে প্রমোশন করতে দিয়েছে, সেটা তোমরা আমার চ্যানেল দেখলেই বুঝতে পারবে, সেরকমটা কিন্তু কোনো ব্যাপার নয়। আমি পার্সোনালি এই বইগুলো ফলো করেছি এবং আমার বাকি সব বইগুলোর থেকে এই বইগুলোকে এই ছায়া প্রকাশনী এখন যে চ্যালেঞ্জার বুকগুলো বের করেছে খুব সুন্দরভাবে বের করেছে, সেই জন্য তোমাদের কিন্তু আমি শেয়ার করছি। দেখো তোমরা ফলো করে নিশ্চয়ই তোমাদের হেল্প হবে।
তো তোমরা রিজনিংয়ে যদি এই বইটা ফলো করতে পারো, আমি তো বলছি দারুণ হবে, তোমাদের প্রিপারেশান দারুণ হবে। তার আগে বলবো কি ম্যাথ এবং রিজনিং, তার আগে তোমাদের বলবো যে তোমরা আগে বেসটা ক্লিয়ার করে নাও। কোনো একটা চ্যানেলকে ফলো করে, যারা কোনো কোচিং ইনস্টিটিউটে অ্যাডমিশান নাওনি তাদেরকে বলছি নার্ভাস হয়ে না, কী হয়েছে কোচিং ইনস্টিটিউটে নিতে হবে তার কোনো মানে নেই, তুমি নিজেও যদি পড়তে পারো তার তুল্য ভালো জিনিস আর কিছু হয় না। তাই বলবো তুমি একটা ভালো জায়গা থেকে আগে বেসটা ক্লিয়ার করে নাও, দেন এখানে প্র্যাকটিস করে রিজনিং, ঠিক আছে। অ্যান্ড লাস্ট দেখো তোমাদের জেনারেল সায়েন্সের বইয়ের আগে আমি তোমাদের বলে দিই জিকের বইটা। দেখো ছায়া প্রকাশনী এই যে জিকের বইটা রয়েছে, এখান থেকে তোমাদেরকে আমি বলবো স্ট্যাটিক জিকে পোর্শনটা পড়ো, স্ট্যাটিক জিকে পোর্শনটা এই জায়গাটা থেকে পড়ো, ঠিক আছে। এই বইটা থেকে তোমরা স্ট্যাটিক জিকে বই পোর্শনটা ভালোভাবে পড়ো। এখানে তো কিন্তু ইতিহাস, ভূগোল, সংবিধান, ইকোনমিক্স সমস্ত চ্যাপ্টার, সমস্ত সাবজেক্ট কিন্তু ধরা রয়েছে, কিন্তু অতটা ডিটেলসে দেওয়া নেই। তাই আমি তোমাদেরকে বলবো শুধু এই বইটা পড়ে কিন্তু হবে না, এই বইটা থেকে স্ট্যাটিক জিকে পোর্শনটা তোমরা পড়ো, দারুণ সুন্দরভাবে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং দেখো এবার তোমাদের যেটা আমি বলবো সেটা হচ্ছে জেনারেল সায়েন্সের জন্য। জেনারেল সায়েন্সের জন্য তোমরা ছায়া প্রকাশন এই বইটা ফলো করতে পারো। খুব সুন্দর একটা বাংলায় বই, কিন্তু বাংলায় একটা খুব সুন্দর বই বানানো রয়েছে। তো তোমরা জেনারেল সায়েন্সের জন্য কিন্তু এই বইটা ফলো করতে পারো, খুব সুন্দর। তোমরা তাহলে জিকে পোর্শনের মানে জেনারেল অ্যাওয়ারনেস পোর্শনের কিন্তু সায়েন্স জায়গাটা হয়ে গেল। স্ট্যাটিক জিকে পোর্শনটা আমি বলে দিলাম। এবার রইল তোমাদের ইতিহাস, ভূগোল, সংবিধান, ইকোনমিক্স, ঠিক আছে। এই চারটে জায়গার জন্য তোমরা কিন্তু WBCS Challenger ছায়া প্রকাশনীর ফলো করতে পারো, ঠিক আছে। পার্ট 1 এবং পার্ট 2টা নিয়ে নিও, দুটো একসাথেই তোমাদেরকে নিতে হবে, বাজারে আলাদা করে পাবে না। WBCS Challenger বা যাদের কাছে ক্র্যাক WBCS রয়েছে তারাও কিন্তু এটা ফলো করতে পারো, বা WBCS যে ম্যানুয়াল এটাও কিন্তু ফলো করতে পারো, ঠিক আছে। তাহলে তোমার দেখো স্ট্যাটিক জিকে পোর্শন হয়ে গেল ছায়া প্রকাশনী বইটা থেকে, ঠিক আছে। তোমার জেনারেল সায়েন্স হয়ে গেল ওই বইটা থেকে, এবং তোমার এই বইটা থেকে তোমার হয়ে যাচ্ছে হিস্ট্রি, জিওগ্রাফি, কনস্টিটিউশন এবং ইকোনমিক্স, ঠিক আছে। তাহলে তোমার জেনারেল অ্যাওয়ারনেসের সমস্ত সেকশনগুলো কিন্তু কভার হয়ে গেল। এবং তোমাকে দেখো আমি তোমার যেটা বলছি, তুমি জেনারেল এই ক্র্যাক WBCS বইটা ফলো করতে পারো, এখান থেকে সমস্ত সাবজেক্ট ফলো করতে পারো, এবং এই WBCS Challenger বইটাও কিন্তু, ঠিক আছে। এখানেও সায়েন্সটা কিন্তু খুব ভালোভাবে দেওয়া রয়েছে। ক্র্যাক WBCS বা তোমার WBCS Challenger এই দুটো বই যদি কারোর কাছে থেকে থাকে তাহলে বলবো আলাদা করে, আর তোমার ইতিহাস, ভূগোল, জেনারেল সায়েন্সের বই কেনার দরকার নেই, তোমরা এই জায়গাটা পরে এই বইগুলো ফলো করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর যারা কেনোনি তাদেরকে বলবো তোমরা এই বইটা কিনে নিতে পারো, WBCS Challenger বা WBCS এই ক্র্যাক WBCS বা WBCS যে ম্যানুয়াল বইটা রয়েছে, এই তিনটে বই কিন্তু, তিনটে বইয়ের মধ্যে যে কোনো একটা বই কিনলেই হবে।
তাহলে তোমার জেনারেল অ্যাওয়ারনেসের জায়গাটা কিন্তু হয়ে যাবে খুব ভালো করে। এবং স্ট্র্যাটেজিকের পোর্শনটার জন্য তোমাদেরকে বলবো এই বইটা কিনো। তোমার স্ট্র্যাটেজিকের পোর্শনটা এই বইগুলো তো খুব একটা ভালো করে দেওয়া নেই, স্ট্র্যাটেজিকের জন্য এই বইটা কিনে নাও। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অ্যাচিভার্স ইয়ার বুক যেটা 2024-এ বেরিয়েছে এটা নিয়ে নিও। এবং তার সাথে মান্থলি যে 2024-এ, মানে এখানে তোমাদের পুরো 2023 সালটা দেওয়া রয়েছে, ঠিক আছে। অ্যাচিভার্স ইয়ার বুক যে 2024-এ যেটা বেরিয়েছে 2023 সালটা পুরো দেওয়া রয়েছে। এবং তোমাদের পরীক্ষাটা যেহেতু 2024-এর শেষের দিক করে হওয়ার চান্স রয়েছে, তাই প্রথম থেকে 5-6 মাসের যে মান্থলি যে ম্যাগাজিনগুলো অ্যাচিভার্সের বের হয় সেগুলো কিনে নিও, তাহলে কিন্তু এনাফ, ঠিক আছে। তাহলে দেখো তোমাদের আমি ম্যাথ বলে দিলাম, রিজনিং বললাম, ইংলিশ বললাম এবং জেনারেল অ্যাওয়ারনেস এবং তার সাথে সাথে কারেন্ট অ্যাফেয়ার্স, এই সমস্ত জায়গাটা কিন্তু বলে দিলাম, ঠিক আছে। তো তোমাদের যে বইগুলো বললাম এই বইগুলো তোমরা একবার প্রত্যেকে পজ করে স্ক্রিনশট নিয়ে নিও। তাছাড়া আমি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো যাতে তোমাদের পারচেস করতে সুবিধা হয়, ঠিক আছে। আমি অ্যামাজন বা ফ্লিপকার্টের লিঙ্কই দেবো, ঠিক আছে, আর তার বাইরে অন্য কিছু নয়। বা যারা দোকান থেকে নিয়ে নিতে পারো তা নিয়ে নিতে পারো, যেখান থেকে কালেক্ট করে নিও বইগুলো, তাহলেই হলো। তো তোমরা যদি এইভাবে ফলো করতে পারো, আমি তোমাদের বলছি ম্যাথ রিজনিংয়ের আগে বেসটা ক্লিয়ার করে নাও, দেন এখান থেকে প্র্যাকটিস করো, আর এই বইগুলো তোমরা ভালোভাবে পড়তে থাকো প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে। আমি তোমাদের বলছি তোমাদের উর্দি পড়ার স্বপ্নে কোনো কিছুই বাধা হয়ে দাঁড়িয়ে থাকবে না। আর বারে বারে ফেল করেছো, বারে বারে ব্যর্থ হয়েছো, ঠিক আছে, এটাই শেষ সুযোগ কাজে লাগানোর, সুযোগটাকে ভালো করে কাজে লাগাও। একটা হিউজ ভ্যাকেন্সি বের হয়েছে, মানে আগের তুলনায় অনেকটাই হিউজ, এটাই বলতে চাইছি। তো তাই এই সুযোগটাকে প্রত্যেকে ভালো করে কিন্তু কাজে লাগাও। প্রিপারেশান কিন্তু অনেকেই অলরেডি শুরু করে দিয়েছে, তো যারা নতুন পরীক্ষার্থী রয়েছে ঢিলেমি কোনো রকমভাবে কিন্তু করো না, কারণ তোমরা অন্যদের থেকে অনেকটাই পেছিয়ে রয়েছো, সেই জায়গাটাকে মেক আপ তোমাদের কিন্তু করতেই হবে। হ্যাঁ, তার সাথে তোমাদের কিন্তু এই ফিজিক্যাল যে এফিসিয়েন্সি টেস্টটা রয়েছে এটা কিন্তু ক্লিয়ার করতে হবে। তোমরা সব কিছু মাঠটা প্র্যাকটিস করো সকাল বিকেল দুবেলা, এবং তার সাথে বাকি সময়টুকু এখানে পড়াশোনায় দিয়ে দাও, ব্যাস। আর কে আটকায় তোমাদের উর্দি পড়া থেকে? কেউ আটকাতে পারবে না, উর্দি এবার পড়তেই হবে, ঠিক আছে। তো তোমাদের যে সিলেবাসগুলো বললাম, যে বইগুলো বললাম, এই বইগুলো থেকে প্রতিটা চ্যাপ্টার কিন্তু ভালো করে পড়ে নাও। আশা করছি তোমাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে এই সেশনটা অনেকটাই সাহায্য করবে, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। তাহলে আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।